এই তিন শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহর প্রিয় কারা? মোমেনরা। এই মোমেনদেরকে লক্ষ্য করে এখানে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, হে মুমিন বান্দারা, তোমরা তো আমার প্রিয় বান্দা, আর প্রিয় হতে হলে পরীক্ষা দিতে হয়। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। এমন পরীক্ষা তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। নানান কিসিমের পরীক্ষা আমি তোমাদেরকে করব। মিনাল খৌফ, ভয় দিয়া, ভয় দিয়ে আমি তোমাদের পরীক্ষা করব। ওয়াল জু, ক্ষুধা দিয়া, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক বলছেন, তোমাদের জানমাল কেড়ে নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পরীক্ষা করব। তোমাদের ক্ষেতের ফসল কেড়ে নিয়ে আমি পরীক্ষা করব। তোমার কোলের বাচ্চাকে কেড়ে নিয়ে আমি পরীক্ষা করব। তোমার সন্তানকে শহীদ করে আমি আল্লাহ পাক পরীক্ষা করব। এইভাবে আমি তোমাদেরকে পরীক্ষা করব। হে নবী, অবাশশিরে সাবিরিন, তাদেরকে সুসংবাদ দিন, এত পরীক্ষার পরেও যারা উত্তম ধৈর্য ধারণ করবে তাদের জন্য আল্লাহ পাক রেখে দিয়েছেন মহাপুরস্কার। কন সুবহানাল্লাহ। আমরা তো দূরের কথা, পৃথিবীর সব নবীরা পরীক্ষা দিয়েছেন, ইমানের পরীক্ষা দিয়েছেন না? এমন কোন নবী ছিল না যে পরীক্ষা দেয়নি। আমার বন্ধুগণ, প্রত্যেক নবীর উপরে জুলুম নির্যাতন করেছে তৎকালীন জমানার কাফের মুশরিকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে এমন কোন উম্মত ছিল না, এমন কোন জাতি ছিল না যেই জাতির কাছে আমি নবী রাসূল পাঠাই নাই। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলছেন, প্রত্যেক উম্মতের জন্যই, প্রত্যেক উম্মতের কাছেই আমি নবী এবং রাসূল পাঠিয়েছি। এদের দায়িত্ব কি? প্রত্যেক নবীরা তার জাতিকে এসে বলেছেন, আনি ইবুদুল্লাহ, এক আল্লাহর গোলামি করো। ও আমার কওমের লোকেরা, আমার নিজস্ব লোকেরা, আমার আপনজনেরা, আমার উম্মতেরা, এক আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, তার ইবাদত করো। তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো প্রভু নাই, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই। আর ওয়াজতানিবুত আর যাবতীয় তগুত, এই তগুতি শক্তি থেকে নিজেদেরকে ফিরায় রাখো। তগুত কি? আল্লাহর ইবাদত করবো এটা বুঝলাম, কিন্তু তগুত কি? তগুত হচ্ছে ইসলামের এমন অপশক্তি যে নিজে ইসলাম মানে না, অন্য কেউ মানতে দেয় না। যেমন আবু লাহাব, আবু জাহাল, উকবা, শাইবা, ফিরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ, নিজে ইসলাম মানে না, অন্যকে মানতেও দেয় না। আর এই জমানায় উত্তরসূরিরা, ওই আবু জাহেলের উত্তরসূরিরাও আছে যারা নিজের ইসলাম মানে না, অন্যকে মানতেও দেয় না। আপনারা দেখেছেন বাংলাদেশে কোরআনের মাহফিল এই বাংলাদেশে কত বন্ধ করে দিয়েছে তারা, ঠিক কিনা? আলেম ওলামাকে সহ্য করতে পারে নাই, দিনের দায়ীদেরকে, এই জমিনের শ্রেষ্ঠ সন্তানদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছে, নিরপরাধ মানুষকে তারা ফাঁসি দিয়েছে, মানুষকে ঘুমাতে দেয় না ঘরের মধ্যে। অপরাধ কি? একটা মাত্র অপরাধ, কোরআনের কথা বলা। আল্লাহ নিজেও বলছেন আমার মোমেনদেরকে এরা কষ্ট দেয় কেন জানো? সূরাতুল বুরুজের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহ। এই বান্দাগুলির কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, শুধুমাত্র ত্রুটি হলো এই মোমেন বান্দাদেরকে কাফির বেঈমানেরা, জালেমরা দিনের পর দিন কষ্ট দেয়, তাদেরকে শাস্তি দেয়। একটাই অপরাধ, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা। মহাপরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনাটাই এই মোমেনদের অপরাধ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি তোমাদেরকে পরীক্ষা করব ঈমান দিয়া। ঈমানের মজবুত কতখানি হয়েছে, ঈমানের কুওয়াত কতখানি হয়েছে তা আমি দেখার জন্য তোমাদেরকে পরীক্ষা করব নানান কিসিমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক বলছেন, হে মুমিনগণ, ঈমানকে কিভাবে লালন পালন করো আমি দেখব। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে ঈমানের পরীক্ষা করব। এই পরীক্ষার ধরন হবে, তোমাদের কি ভয় দিয়ে আমি পরীক্ষা করব। এই ভয় হতে পারে জালিমদের ভয়, কাফেরদের ভয়, রাষ্ট্র শক্তির ভয়, কুফুরি শক্তির ভয়। সত্য বললে তুমি অ্যারেস্ট হয়ে যাবে, সত্য বললে তোমার জেলখানায় যাওয়া লাগতে পারে। কোরআনের পক্ষে থাকলে, আল্লাহর দ্বীন জমিনে কায়েমের আন্দোলনে থাকলে তোমাকে ফাঁসির মঞ্চে দেওয়া হতে পারে। এই জাতীয় ভয় তোমার ভিতরে কাজ করে কিনা এটা আমি দেখে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই ভয়গুলি যারা জয় করে, ভয় করেন আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া মোমেনরা কাউকে ভয় করে নাকি? না। ফাঁসির মঞ্চ ভয় করে না, জেল জুলুম এগুলি তো কাফেরদের কাজ। পৃথিবীতে কাফের জালেমদের কাজই হলো মোমেনদেরকে শাস্তি দেওয়া, জেল দেওয়া, জুলুম দেওয়া, ফাঁসির মঞ্চ দেওয়া, ঠিক না? এগুলি মোমেনদের নিত্যদিনের সুন্নাত, এগুলি ভয় করে না, পরোয়া করে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ভয়, জানের ভয়, খাবারের ভয়, নানান কিসিমের ভয় দিয়ে আমি আল্লাহ পাক আমার মোমেন বান্দাদেরকে পরীক্ষা করব। এই ভয়কে যদি জয় করতে পারে, ইমানটা যদি নিয়ে মজবুত করে অটুট থাকতে পারে ময়দানে সীসা ঢালা প্রাচীরের মতো, আমি আল্লাহ রব্বুল আলামিন বিজয়ের মালা, বিজয়ের পতাকা তার হাতেই তুলে দেব। বিজয়ের পতাকা আমি তার হাতেই তুলে দেব, মোমেনদের হাতেই আমি তুলে দেব। সুতরাং খৌফ, খৌফ মানে ভয়, ভীতি, সঞ্চার। এই ভীতি, আতঙ্ক, আশঙ্কা, এটা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। জেলে যাওয়া লাগেনি, সত্য বললে খতিবগিরি থাকে কিনা, কথা বুঝতেছেন? সত্য কথা বললে মাস্টারি থাকে কিনা, সত্য কথা বললে মেম্বারি থাকে কিনা, চেয়ারম্যানই থাকে কিনা। এই যে একটি ভয়, নিজের জানের ভয়, পজিশন হারানোর ভয়, ক্ষুধার ভয়, বহুত কিছুর ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করেন মোমেনদেরকে। ইসলামী আন্দোলনের সিপাহ সালাররা কোনো ভয়কে পরোয়া করেননি, বাতিলের সামনে তারা মাথা নত করেনি। তারা জীবন দিয়েছে প্রয়োজনে আল্লাহর দ্বীনের জন্য। তারা তো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ঘ্রাণ পেয়েছেন। এই পৃথিবীতে বসেই তারা এতখানি জান্নাতের ঘ্রাণ উপভোগ করেছেন। বাড়ি ছেড়েছেন, নারী ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, সন্তানের মায়া ছেড়েছেন, চাকরি ছেড়েছেন, ব্যবসা ছেড়েছেন, নিজের পদ পদবি ছেড়েছেন, এমনকি নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর জন্য সোপর্দ করেছেন, আল্লাহর জন্য কোরবান করেছেন। তবু এক সেকেন্ডের জন্য বাতিলের সঙ্গে আপোষ করেন নাই।
আমার বন্ধুগণ, এই লোকগুলি শাহাদাতের মর্যাদা পেয়েছে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মউত বলতে নিষেধ করেছেন, যারা আমার রাস্তায় জীবন দেয়, আমার রাস্তায় শহীদ হয়, যাদের আমার রাস্তায় মউত হয়, এদেরকে তোমরা মৃত বলবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাদেরকে তোমরা মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু, তাদেরকে বলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মউত হয়েছে যাদের, এদেরকে মউত বলো না। নিষেধ করেছেন কে? আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দেয়, সত্যের জন্য যারা ফাঁসির মঞ্চ গ্রহণ করে, সে নারী হোক পুরুষ হোক, এই মোমেন বান্দা বান্দিকে তোমরা মউত বলবে না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং এই বান্দাগুলি আমার কাছে চিরস্থায়ীভাবে জীবিত, কিন্তু তোমরা অনুধাবন করতে পারো না। এই বান্দাদের জন্য কবরের মধ্যে বেহেশত থেকে ইউরজাকুন, আমি খাবার পার্সেল করে দেই, জান্নাতি খাবার দিয়ে দেই এদেরকে। আমার বন্ধুগণ, মরলে শহীদ, জিতলে গাজী, ঠিক কিনা? কাফেরদের সঙ্গে কোনো আপোষ থাকবে না, বাতিলদের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলুন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা পরাভূত হয়েছে, দূরীভূত হয়েছে। সুবহানাল্লাহ। যেখানে আলো সেখানে আর অন্ধকার থাকতে পারে না, পারে না। যেখানে সত্য সেখানে আর মিথ্যা থাকতে পারে না। যা আল হক ওয়া যাহাকাল বাতিল, সত্য এসে গেছে, বাতিল পরাভূত হবেই, বলি ইনশাআল্লাহ। এই জমিনে বাতিলরা টিকে থাকতে পারে না, পারেনি, কোনোদিন পারবেও না। আল্লাহ কোরআন বলছে, আল্লাহ বলছেন। সুতরাং যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, এরা কোনো ভয় ভীতি পরোয়া করে না, জালেমের জুলুমের ভয় করে না, জেলখানার ভয় করে না, ফাঁসির মঞ্চের ভয় করে না। আল্লাহ বলছেন, এই খৌফ দিয়া, ভয় দিয়ে আমি মুমিনদেরকে পরীক্ষা করে থাকি। অনাকসিম মিনাল আমওয়াল, নিজেদের সম্পদ কেড়ে নেই। ওয়াল জু, ক্ষুধা দিয়া, ক্ষুধা দেই, না খাওয়াইয়া রাখি, দেখি আমার বান্দারা আমার প্রতি কতখানি অটুট থাকে, তাওয়াক্কাল থাকে।
মক্কার জীবনে কাফেররা যখন নবীর কাছে প্রশ্ন করত, মোহাম্মদ আমরা যদি তোমার কাছে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হই, তাহলে তো আবু জেহেল আমাদেরকে হয় বাড়ি ছাড়া করবে, না হয় আমাদেরকে খাবার বন্ধ করে দিবে। ওই যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। হযরত বেলাল কুচকুচে কালো মানুষ, শুধু হাঁস দিলে মুখের দাঁত গুলি সাদা দেখা যেত, আর সবটুকুন কালো। কথা বুঝতেছেন? পৃথিবীর সেরা মানুষ ছিলেন হযরত বেলাল। তিনি যদি বাইতুল্লাহ আজান না দিতেন মসজিদে নববীতে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছতো না। কি ঈমান আর কি আমল, কি মহব্বত, হুব্বে খোদা হুব্বে রাসূল, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই বেলালকে মারা হলো। ঈমান আনার কারণে কতখানি তাকে জবাব দিতে হয়েছে। হযরত বেলাল ঈমান আনতে গিয়া তাকে কতখানি সম্পদ দান করতে হয়েছে, কতখানি ত্যাগ করতে হয়েছে। আমার বন্ধুগণ, ঈমান আনার কারণে ওই কাফের নেতা বলতেছে, ঈমান এনেছো বেলাল, তোমার চাকরি নট, আমি চাকরি করব না। ও বেলাল, তুমি কি জানো তোমার যে শরীরে পরিধেয় বস্ত্র আছে এটাও তোমার খুলতে হবে, তোমার বাড়ি যে থাকার বাড়িটা ওটাও বাদ। হযরতে বেলাল বললেন, বাড়িও ছেড়ে দিলাম, চাকরিও ছেড়ে দিলাম, আমার পরিধেয় যে বস্ত্রগুলি আছে সব আমি তোরে দিয়ে দিলাম। শুধুমাত্র পুরুষের জন্য দাইমি ফরজ যতটুকুন, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকার জন্য যতটুকুন প্রয়োজন এতটুকুন পোশাক রেখে সব ছেড়ে দিলেন। আমার বন্ধুগণ, কাফেররা বসে নাই, হযরতে বেলালকে মারলেন, এমন মারা মারলো, এমন মারা মারলো, এমন আক্রান্ত করলো হযরতে বেলালকে। শরীরে কোনো জামা নাই, পোশাক নাই। হযরতে বেলাল কি এলোপাতাড়ি আঘাত করেছে কাফের বেঈমানরা, শুধুমাত্র আঘাত করে নাই, হযরতে বেলালের গলায় রশি লাগাইয়া ছুটন্ত ঘোড়ার পায়ের সঙ্গে রশি বেঁধে দিয়েছে, ঘোড়া ছুটিয়ে দিয়েছে। ঘোড়া চলতেছে মক্কার মরুদ্যানে, নানান জায়গায় উঁচু নিচু জায়গা, এই জায়গা হযরতে বেলালকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে ঘোড়া রশি দিয়া। উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শোয়ায় দিয়েছে কাফের নেতারা। হযরতে বেলালের খালি গা, কোনো পোশাক নাই, শরীরের পিছনের অংশ দিয়ে বিভিন্ন জায়গায় স্ফটিক আঘাত পেয়েছেন। হযরত বেলালের শরীরটা ক্ষতবিক্ষত হয়েছে, টাটকা রক্তগুলি ছিটকে বেরিয়ে আসছে। হযরত বেলালকে এই অবস্থায় চিৎ করে মরুদ্যানে শোয়াইয়া ভারী পাথর বুকের উপরে চাপ দিয়া হযরত বেলালকে বলা হয়েছে, এখনো সময় আছে বেলাল, মোহাম্মদের ধর্ম ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে, কালেমা ছেড়ে দে, আরে তোরে আমরা বাঁচাইয়া দেব।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কথা বলতে পারেন না, জবান নাই, এতটা বেশি অসুস্থ, ক্লান্ত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের আঙ্গুল উঁচু করে আকাশের দিকে উঁচু করে শুধুমাত্র মৃদু আওয়াজে বলতেছেন, আহাদ আহাদ আহাদ, আল্লাহ ছাড়া এক আল্লাহ ছাড়া এই বেলাল আর কারো সামনে মাথা নত করে না। সুবহানাল্লাহ। ঈমান আনতে গিয়ে হযরতে বেলালকে চরম মূল্য দিতে হয়েছে। তখন এই অবস্থা দেখে মক্কার সাধারণ কুরাইশরা বলছে, মোহাম্মদ, আমি যদি তোমার প্রতি ঈমান আনি, কালেমা পড়ি, মুসলমান হই, তাহলে আমার জানমালের নিরাপত্তা কে দেবে? আমার তো ক্ষুধা লাগবে, আমার তো খাবার দেবেন, ওরা খাবার কেড়ে নেবে, আমার স্ত্রী সন্তানের খাবার বন্ধ করবে, আমাদের উপরে ত্রাস সৃষ্টি করবে, আমাদেরকে মারধর করবে, বাড়ি ঘর ছাড়া করবে, আমাদের জানমালের নিরাপত্তা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কুরাইশের মধ্যে সেই গ্যারান্টি দিয়ে দিয়েছেন, নবী আপনি তাদেরকে শোনায় দেন, আপনার উপরে যদি ঈমান আনে, আমি আল্লাহকে যদি বিশ্বাস করে, কালেমা যদি গ্রহণ করে, আর এই কাবা ঘরের রব যিনি তার ইবাদত যদি করে, তাহলে ওরা যে আশঙ্কা করতেছে, যে ভয় পেতেছে, ওর কোনো ভয় থাকবে না। ফাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। হে নবী, কুরাইশদেরকে বলে দেন, তারা যদি ক্ষুধার সময় খাবার চায়, ভয়ের সময় নিরাপত্তা চায়, তাহলে এই কাবা ঘরের রব যিনি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের রব যিনি আল্লাহ, তার ইবাদত যেন করে, তার গোলামি যেন করে, তিনি খাবারের ক্ষুধার সময় খাবার দিবেন আর ভয়ের সময় নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। আমাদের ভয়ের সময় নিরাপত্তা কে দিবেন? জোরে বলতে হবে, কে দিবেন? এই জন্য কোন কাফের, বেঈমান, জালেমের রক্তচক্ষু মুসলমান অন্তত ভয় পায় না। মুসলমান তো শহীদের জাত, ঠিক কিনা? মুসলমান তো আমির হামজার উত্তরসূরি, হযরত আলীর উত্তরসূরি, ওমরের উত্তরসূরি। কাফের বেঈমানকে ভয় পাওয়ার সময় নাই। সুতরাং মদাই কুশি কসাই মোদি তো তুমি দূরের কথা। আমরা কোন পৃথিবীর কোন কাফের জালেমকে ভয় পাই না, আমরা ভয় করি একজনকে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ বলছেন অল খাউফ, আমি ভয় দিয়ে পরীক্ষা করব, অল জু, ক্ষুধা দিয়ে ভয় করব, পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, নিজেদের জানমাল কেড়ে নেব, তোমাদের ক্ষেতের ফসল ফলাদি কেড়ে নেব। এক বছর ভালো দেবো আর এক বছর মন্দ দেবো, দেখবো তোমাদের ঈমান যাচাই করে। আমার বন্ধুগণ, এই ঈমানের পরীক্ষা শুধু আমাদের জন্য করতেছেন এমনটি নয়।
সেই শুরু থেকে, ইসলামের শুরু লগ্ন থেকে যত নবী আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, প্রত্যেক নবীকে আল্লাহ পাক কম বেশি পরীক্ষা করেছেন, ঠিক কি না? এমন কোন নবী ছিল না যেই নবীকে আল্লাহ পরীক্ষা করেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথাই যদি আমরা বলি, একজন দামি নবী, একজন শ্রেষ্ঠ নবী এই পৃথিবীর হযরত ইব্রাহিম, সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি মুসলিম মিল্লাতের জাতির পিতা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম কি গোটা পৃথিবীর মুসলিম মিল্লাতের জাতির পিতা ঘোষণা করেছেন। এবার ঝিনাইদহের ভাইয়েরা, আপনারা জবান খুলে বলুন তো, আমাদের জন্য আর কোন জাতির পিতার সুযোগ আছে নাকি? জাতির পিতা আল্লাহ নির্ধারণ করেছেন। কে নির্ধারণ করেছেন? এমন একজন নবীকে আমাদের জাতির পিতা বানিয়েছেন, যিনি হচ্ছেন এমন একজন নবী, সমস্ত নবীদের বাপ, আবুল আম্বিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম এমন একজন নবী, আবুল আম্বিয়া। ইব্রাহিম হচ্ছে সব নবীদের বাবা। সুবহানাল্লাহ, সব নবীদের বাবা, আমাদেরও বাবা, জাতির বাবা, জাতির পিতা। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম, যিনি তোমাদের নাম রেখেছেন তোমরা মুসলমান। আমাদের যে অ্যাড্রেস, আমার আমরা যে মুসলমান, এই মুসলমানের নামকরণ পছন্দ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সে ইব্রাহিমের ইমানটা কত মজবুত। ছোটবেলা মায়ের কাছে জিজ্ঞেস করে, মা আমার রবকে? কয় তোমার আব্বা। তোমার রবকে? তো তোমার আমার রব তোমার আব্বা। কয় আমার আব্বার রবকে? কয় তোমার আব্বার রব সে তো নমরুদ। কয় নমরুদের রবকে? কয় নমরুদের আবার রব হয় নাকি, সে তো নিজেই রব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, কখনো নয়, it is quite impossible, একেবারেই অসম্ভব কথা। নমরুদেরও রব আছে, কারণ নমরুদ তো আমার মতো সৃষ্টি আল্লাহর, তার হাত আছে, পা আছে, চোখ আছে, নাসিকা আছে, সব আছে, সে খায় আমিও খাই, সে চলে আমিও চলি। এমন একজন ব্যক্তি কোনোদিন কারো রব হতে পারে না। গভীর রাতের ভিতরে চাঁদের মধ্যে রব খুঁজতে লাগলেন পয়গম্বর ইব্রাহিম। চাঁদ যখন উদিত হলো, সারা পৃথিবী আলোকময় হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন, বাল্য বয়সে ছোটবেলায় যে চাঁদই হবে আমার রব, এত বড় চাঁদ, গোটা দুনিয়া আলোকিত হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখতে পেল চাঁদ জায়গা মতো নাই, চাঁদ ডুবে গিয়েছে। সকালবেলা এসে সূর্যের আলো যখন দেখলেন, অন্ধকার দূরীভূত হয়ে গেল, রাতের আলো চলে গেল, রাতের অন্ধকার চলে গেল, দিনের আলো প্রকাশ পেল। বিশাল আকারের সূর্য উঠে গেল পূর্ব দিগন্তে।
হযরত ইব্রাহিম বুঝতে পেরেছেন চাঁদ আমার পূর্ব নয়, নিশ্চয়ই পূর্ব আমার এই সূর্য। এত বড় বিশাল সূর্য গোটা পৃথিবীকে আলোকিত করে দিল। মাগরিব যখন ঘনে আসলো, ইব্রাহিম পয়গম্বর দেখতে পেল সূর্য ডুবে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বুঝতে পারলেন এই চাঁদ আর সূর্য তারকা কিছুই আমার রব হতে পারে না, কারণ রবের অস্তায়ন উদয়ন নেই, তিনি তো স্থায়ী, তিনি তো হাইয়ুল কাইয়ুম। হযরত ইব্রাহিম ভেতর থেকে এই কথা বললেন। কি কথা বলেছেন আল্লাহ পাক তামাম পৃথিবীর মুমিনদের জন্য কিয়ামত পর্যন্ত এই কথাটুকুন কোরআনের মধ্যে আল্লাহ কোট করে রাখলেন। হযরত ইব্রাহিম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আমি আমার মুখকে ঘুরাই দিলাম ওই সত্তার দিকে, ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, সেই কুদরতি রবের চেহারার দিকে যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি তোমাদের মধ্যে তোমাদের মতো মুশরিক নই, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কঠিন থেকে কঠিন পরীক্ষা করেছেন, আগুনের মধ্যে ফেলেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে জবহর পরীক্ষা করেছেন। অসংখ্য অগণিত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক করেছেন। প্রত্যেকটি পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোল্ডেন প্লাস দিয়েছেন, মমতাজ গোল্ডেন প্লাস পেয়েছেন। প্রত্যেকটা পরীক্ষায় ধৈর্যের পরীক্ষা তিনি দিয়েছেন। সব হারাতে চেয়েছেন, আল্লাহরে হারাতে চান নাই।